Welcome to Brinda's world. আশা করছি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমাদের আয়োজন কড়াইশুটি দিয়ে নিরামিষ আলুর দম। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই আমরা এই দারুণ পদটি বানিয়ে ফেলতে পারি। গরম কড়াইয়ে সাদা তেল নেব, তাতে দেব গোটা গরম মশলা। এবার দেব গোটা জিরে, সাথে দেব কাঁচা লঙ্কা ও আদা কুচি, দেব টমেটো কুচি। সমস্ত কিছু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব এবং কষতে থাকব। টমেটোটা একটু নরম হয়ে এলে এবার আমরা তাতে দেব গোটা ধনে। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষতে থাকব। এবার আমরা এতে দেব কাজু বাদাম। ধৈর্য ধরে সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে কষতে থাকব। এবার এতে আমরা একটু লবণ দেব। সমস্ত কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এটা একটা পাত্রে তুলে নেব এবং ঠান্ডা করে মিক্সারে ভালো করে পেস্ট করে নেব। গরম কড়াইয়ে সাদা তেল দেব। তেলে অল্প একটু হলুদ দেব। এবার তাতে আলুর টুকরোগুলো দিয়ে দেব। গরম তেলে অল্প একটু হলুদ দিয়ে দিলে জল পড়ে তেলটা আর ছিটে আসে না। আলুটা এবার ভালোভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নেব এবং সুন্দরভাবে ভাজতে থাকব। এবার এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা এবার আমরা ঢাকা দিয়ে দেব।
বারংবার ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আলুটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলো একটি পাত্রে তুলে নেব। গরম কড়াইয়ে সাদা তেল নেব। এক চামচ হিং দেব, তেজপাতা ও শুকনো লঙ্কা দেব, আর দেব গোটা জিরে। এবার আমরা দিয়ে দেব মশলার পেস্ট, যা আমরা আগেই করে রেখেছিলাম। মশলার পেস্টটা খুব সুন্দরভাবে কষতে থাকব। এতে দেব অল্প একটু হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ধীরে ধীরে কষতে থাকব। এই পেস্টের মধ্যে আমরা অল্প একটু মশলা ধোয়া জল দিচ্ছি। দীর্ঘক্ষণ মশলাটা কষার ফলে মশলাটা অনেকটা ক্রিম ক্রিম ভাব এসে গিয়েছে। মশলা থেকে যখন খুব সুন্দর একটা সুগন্ধ ছড়িয়ে যাবে তখন এতে আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মাখামাখি করে নেব। আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এমতো অবস্থায় আমরা তাতে কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিগুলো আলুর সাথে ভালো করে মাখামাখি করে নেব।
অল্প আঁচে সব কিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমরা এতে ঝোলের মাপ মতো গরম জল দিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং এই ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে গাঢ় করে নেব। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এতে হাফ চামচ মতো চিনি দেব। ধনে পাতা কুচি করে ছড়িয়ে দেব। অর্ধেক করে কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। আর দেব এক চামচ গাওয়া ঘি। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখামাখি করে নেব। মটরশুঁটি দিয়ে আলুর তরকারিটা খুব গাঢ় গাঢ় হয়ে এসেছে। আমরা এবার গ্যাসটা বন্ধ করে গরম গরম এটা পরিবেশন করব। দেখুন মটরশুঁটি দিয়ে আলুর দম কত সুন্দরভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এই সুন্দর পদটি ট্রাই করে দেখুন। নিরামিষ হলেও এই পদটি কিন্তু আপনার মুখে লেগে থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। আবারও আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে।